কিছু কিছু খাবার আছে যে খাবারগুলো সিজনাল খাবার, যেরকম আম, যেরকম ডেটস, এই খাবারগুলোকে চেষ্টা করবেন অ্যাভয়েড করতে। যেসব খাবারগুলো ধরুন অনেকেই আছে ডাক্তারবাবু আমরা আম খেতে পারবো না, আমরা সিজনে আম একদম আপনারা খেতে পারবেন, কিন্তু আমে যেহেতু হাই গ্লাইসেমিক ইনডেক্স, আপনারা এটা ভেবে দেখুন যে আম সারা বছরে দু মাস পাওয়া যায়, তো আপনি দু মাস একটু আম খেলেন কিন্তু বাকি দশ মাস তো আম আপনি পাচ্ছেন না। তো সেই আমের সাথে আপনি যদি ফাইবার্স বাড়িয়ে খান, তার মানে আমের সাথে আপনি বেশি করে প্রোটিন খেলেন, আমের সাথে আপনি বেশি করে ফাইবার জাতীয় খাবার খেলেন, তাহলে কি হবে, আমের স্বাদটা আপনি পাবেন কিন্তু আমের ব্যাড এফেক্টটা আপনার রক্তে যাবে না। একদমই মন খারাপ করার কারণ নেই যে আমি আমের সিজনে আম খেতে পারবো না। আপনি ডায়াবেটিক পেশেন্ট হিসেবেও আম খেতে পারবেন, আপনি গ্রেপস খেতে পারবেন, এটা ভাবার কোনো কারণ নেই। কিন্তু তার সাথে আপনি মিক্স করে খান, তার সাথে মিক্স করে আপনি যখনই খাবেন তখন আমের ব্যাড এফেক্টটা হবে না, অথচ আপনি আমের টেস্টটা পাবেন।